সর্বজনীন পেনশন সংক্রান্ত প্রজ্ঞাপন বাতিলের দাবিতে মৌন মিছিল ও মানববন্ধন করেছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট শিক্ষক সমিতি। রোববার দুপুরে বুয়েট ক্যাম্পাসে মৌন মিছিল শেষে শহীদ মিনারে মানববন্ধন করে তারা। এতে বুয়েট শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর মিজানুর রহমান বলেন, প্রজাতন্ত্রের কর্মচারীদের সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়া হলেও শিক্ষকদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে। সাইরাস মাহমুদের রিপোর্ট।
এক জুলাই থেকে স্বশাসিত বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিতে যোগদানকারীরা বিদ্যমান পেনশনের বদলে সর্বজনীন পেনশন কর্মসূচি প্রত্যয় স্কিমের অন্তর্ভুক্ত হবেন। তেরো মার্চ দু হাজার চব্বিশ অর্থ মন্ত্রণালয় এমন একটি প্রজ্ঞাপন জারি করে। এই প্রজ্ঞাপনের পর দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ে কর্মরত শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীরা নানা প্রতিবাদ কর্মসূচি পালন করে আসছেন। রোববার দুপুরে বুয়েট ক্যাম্পাসে এমন প্রজ্ঞাপনের প্রতিবাদে মৌন মিছিল করে বুয়েট শিক্ষক সমিতি। মিছিলটি বুয়েটের ডক্টর জামিলুর রেজা চৌধুরী পুরকৌশল ভবনের সামনে থেকে শুরু হয়ে বুয়েটের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শহীদ মিনারে গিয়ে শেষ হয়। পরে সেখানে মানববন্ধন করেন বুয়েটের শিক্ষকরা।
আপনারা সবাই জানেন যে একটা বৈষম্যমূলক পেনশনের প্রজ্ঞাপন সরকারের পক্ষ থেকে জারি করা হয়েছে, যেটি সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। আমরাও বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সেটাকে আমরা প্রত্যাখ্যান করছি।
মানববন্ধনে বুয়েট শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর মিজানুর রহমান বলেন, এ ধরনের প্রজ্ঞাপন মেধাবী শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা পেশায় আসার ক্ষেত্রে নিরুৎসাহিত করবে।
যদি সবাইকেই এক একই পেনশন স্কিমে আনা হয়, সেই ক্ষেত্রে আমাদের শিক্ষক সমাজের কোনো অভিযোগ থাকবে না। কিন্তু প্রজাতন্ত্রের কিছু কর্মচারী তাদেরকে সংবিধানের আমাদের যেই সব সুযোগ সুবিধা আছে সেই সুযোগ সুবিধার সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়া হবে এবং অন্যান্যদের ক্ষেত্রে বৈষম্যমূলক আচরণ করা হবে, সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
একই দাবিতে মানববন্ধন করেছেন বুয়েটের কর্মকর্তা কর্মচারীরাও। তাদের দাবি, পাবলিক বিশ্ববিদ্যালয়ে কর্মরত শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের এ ধরনের প্রজ্ঞাপনের আওতামুক্ত রাখতে হবে।
আমরা এই সর্বজনীন পেনশন মানি না, মানি না। যদি এই প্রজ্ঞাপন প্রত্যাহার করা না হয়, ভবিষ্যতে আমরা কর্মসূচি দিতে বাধ্য হবে।
আমাদের পেনশন সার্বজনীন পেনশন মানে কোনো পেনশন হবে না। পূর্বে থেকে আমরা যে পেনশন পাচ্ছি সেভাবে পেতে হবে এবং আপনাদেরকে সেভাবে দিতে হবে।
Cyrus Mahmud, G T V News, Dhaka.